না, সিয়াম is a gentleman, ও খুবই ভালো অ্যান্ড ভীষণ হেল্প করে আমায়। প্রেম টেমের সুস্মিতা আর রাক্ষসীর সুস্মিতার মধ্যে অনেক অনেক ডিফারেন্স আছে। অফকোর্স অনেক, মানে চার বছর প্রেম টেম দু হাজার একুশে বেরিয়েছে, আমি অনেকটা ম্যাচিওর্ডও হয়েছি এখন, আর ক্যারেক্টার ওয়াইজও অনেকটা ডিফারেন্ট। তাই এই জার্নিটা ভীষণ ভালো, এই জার্নিটা স্বপ্নের মতো আমার কাছে সত্যি। Every film is like a dream. R of course অনেক ডিফারেন্স আছে, আর সেটা ক্রমশ প্রকাশ।
সিএম ভাইয়ের সাথে প্রথম সিনেমা করছেন, কেমন লাগতেছে আসলে আপনার?
এটা সিয়ামকে তো জিজ্ঞেস করলে না, আমায় জিজ্ঞেস করছে। না, সিয়াম is a gentleman, ও খুবই ভালো অ্যান্ড ভীষণ হেল্প করে আমায়, আর কোনো কিছু না বুঝতে পারলে বুঝিয়েও দেয়, আর কোনো স্পেশাল কিছু খেতে চাইলে খাওয়ায়।